আসসালামু আলাইকুম, আমি সাইদুর রহমান, আমি Rebnal Global Limited এর সিইও। আমি আজকে দেখাবো কিভাবে আপনাদের এই টি সফ্ট কাজ করে এবং এর ফাংশনগুলো কি কি, এর সংক্ষিপ্ত বর্ণনা দিব এবং টি সফ্ট কি এ বিষয়ে একটু সামান্য ব্রিফ দিব। আমরা টি সফটের tsoft.com.bd তে গেলে আমরা একটা পেজ পাবো, ইন্টারফেস পাবো। সেটা হচ্ছে এখানে টেকিং ইনভয়েস। এখানে মোবাইলে যদি আমরা এটাতে মোবাইল ব্রাউজ করি তাহলে সেক্ষেত্রে মোবাইল অপশন চলে আসবে, মোবাইলের ইন্টারফেস চলে আসবে। আর মোবাইলে এখানে ক্লিক করলেই ক্যামেরা চালু হবে। সেক্ষেত্রে এই ইনভয়েস জেনারেটের যে অপশনগুলো আছে, ইনভয়েসের যে টেকিং সিস্টেম আছে সেটা হচ্ছে কিউআর কোড, বারকোড সিস্টেম। এবং এছাড়া আমরা মোবাইল অ্যাপ্লিকেশন, আমরা এখানে গিয়ে মোবাইল অ্যাপ্লিকেশন পাবো এবং গুগল প্লে স্টোর থেকে আমরা মোবাইল অ্যাপ্লিকেশনগুলো পাবো। আমরা ফার্স্ট টাইম কাজ করি হচ্ছে কিভাবে আনুষঙ্গিকভাবে আমরা হালকা একটু চেষ্টা করব কিভাবে এই Tea Soft smart tea management system কাজ করে। তার আগে বলে রাখি, এই সফটওয়্যারটা মূলত কাজ করে ইনভেন্টরি ম্যানেজমেন্ট সিস্টেম এবং হচ্ছে ওয়্যারহাউস বা কুরিয়ার ম্যানেজমেন্ট সিস্টেমে। এছাড়া এখানে প্রোডাকশন সিআরএম এবং হচ্ছে প্রোডাকশন ম্যানুফ্যাকচারিং যে আছে সেইগুলো নিয়েও কাজ করে। হচ্ছে ফ্রন্ট এন্ড এবং ব্যাক এন্ডে দুই ধরনের ডাটাতে কাজ করে। আমরা ফার্স্ট টাইম আমরা এখানে প্যানেলগুলো আমরা এটা দেখবো, ডেমো, আজকের পর থেকে ডেমো থাকবে না টোটালি। হচ্ছে আমরা যে প্যানেল যদি যাই, আমাদের এখানে ইউজার প্যানেলটা হচ্ছে চা বায়ার। আমরা প্রথম থেকে শুরু করি। গার্ডেন প্যানেল হচ্ছে চা গার্ডেন, দ্বিতীয় হচ্ছে টি ফ্যাক্টরি, তৃতীয় এনবিআর, চতুর্থ বোরকার, পঞ্চম হচ্ছে ওয়্যার হাউস, ষষ্ঠ অ্যাডমিন, সুপার অ্যাডমিন, আর সপ্তম চেয়ারম্যান স্যার এবং পরবর্তীতে হচ্ছে ইউজার। আমরা একটা গার্ডেনে যদি আমরা যাই, আমরা গার্ডেনে এইরকম তথ্য আমরা পাবো। গার্ডেন যারা গার্ডেন থেকে যারা দেখতেছে, লিপ, আমরা একটা leaf send leaf list, your request pending, factory request pending, এবং তার আগে এখান থেকে প্রোফাইলে এডিট করতে পারবেন আপনারা সবকিছু, পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। যদিও বাল্ক SMS এর মাধ্যমে আপনাদের মোবাইল নম্বরে হচ্ছে SMS এবং ইউজার একটা মেইল চলে গেছে ডেমো, ওটা আপনারা চেঞ্জ করে নিয়েন। তা আমরা এখানে গ্রিন লিপ সেন্ট একজন কৃষক, ইনি হচ্ছে কি একজন কৃষক, ইনি কৃষক। আজকে 18 তারিখ, আজকে কোন ফ্যাক্টরিকে আমরা XYZ টি ফ্যাক্টরিকে ও গ্রিন লিপ পাস করবো। আমার গুড লিপ পার্সেন্ট ছিল 32%, গুড লিপ পার্সেন্টেজ হচ্ছে 60% দিলাম। টোটাল কাউন্ট আমরা হচ্ছে দিছি হচ্ছে 100 কেজি আমরা দিব।
আমরা 100 কেজিতে হিসাব করতেছি একটু। আমরা লিপ কাউন্ট হচ্ছে 100 কেজি যখন দিব তখন হচ্ছে লিপ ভ্যালু আমার 17 টাকা, আমার 1700 টাকা আসছে। তাহলে আমরা এই XYZ টি ফ্যাক্টরিকে আমি রিকোয়েস্ট দিয়েছি, হ্যাঁ, your request pending, আমার রিকোয়েস্টগুলো ওইখানে আছে, আমি এভাবে দিয়ে দিছি। আমার হচ্ছে 60% 100 টাকা, 17 কেজি চা, এখন ডিডাকশন এখানে আসে নাই, 17,000 টাকা, 1700 টাকার চা দিয়েছি, চা পাতা দিয়েছি। এখন আমরা যদি ফ্যাক্টরি প্যানেলে যাই তাহলে সে ফ্যাক্টরি প্যানেলে গেলে আমরা এখানে যে জিনিসটা আমরা দেখব সেটা হচ্ছে গার্ডেন রিকোয়েস্ট পেন্ডিং। আমাদের একটু আগে যে এই এত তারিখের গার্ডেন একটা প্যাকেজ করছে, তা আমরা কি করছি, উনি লিভ কাউন্ট 100 কেজি পাঠিয়ে দিছে 16 টাকা কেজি দরে। আমরা বলবো যে না ভাই, আমরা 17 টাকাতে আমরা নিব না, আমরা এডিট করব। এডিট করার অপশন রয়েছে। ডিডাকশন আমরা দেবো হচ্ছে 12%, 12% দিলে হচ্ছে 1496 টাকা ওই কৃষকজন পাবে। এবং আমি যদি 13% দেই, 13% দিলে আমার কমেন্ট কী জন্য আমি এই ডিডাকশনটা করলাম সেটা কাজ করবে। আমি একটা হচ্ছে এমনি হালকা নোট দিয়ে দিলাম, আপডেট করে দিলাম। আপডেট করে দিয়ে আমি হচ্ছে রিকোয়েস্টটা আবার গেলাম, ঠিক আছে, অ্যাকসেপ্ট করেছি। এখন অ্যাকসেপ্ট করে রেখেছে 1479 টাকা, আমি 13% দিছি, হ্যাঁ, 13%-এ 1479 টাকা আমার কাছে গেছে। এটা হচ্ছে আমার গ্রিন লিফের ক্ষেত্রে, মানে এই সফটওয়্যারটার হচ্ছে গ্রিন লিফ যে হিসাবগুলো আছে এইগুলো। মূলত এখানে ফ্যাক্টরি বেজ আমরা কাজ করেছি, এই প্যানেলটাই সব থেকে মূল বেশি কাজ। সেখানে আমরা গ্রিন লিফের ক্ষেত্রে সেন্ড গ্রিন লিফ, আমরা রিকোয়েস্ট আছে, অ্যাড গ্রিন লিফ, হ্যাঁ, অল গ্রিন লিফ, আমরা সব কিছু গ্রিন লিফ আমরা হচ্ছে পাবো, দেখতে পাবো। ডিসপাসের যে অপশনটা আছে, আমরা ডিসপাসের এক একটা করে ভিডিও আমরা দিয়ে দিছি, আর হচ্ছে ডিসক্রিপশন বক্সে বা এই প্লে লিস্টে আমরা ডিসপাসের অপশনগুলো দেখবেন। আমরা টেকিং লিস্ট, একটা টেকিং লিস্টে আমরা যদি যাই, সেক্ষেত্রে হচ্ছে টেকিং লিস্ট যদি আমরা এটা টেকিং করি বা হচ্ছে এভাবে টেকিং করি, টেকিং ইন্ড হয়ে গেছে। আমরা ফ্যাক্টরিতে সেম আবার ঢুকে যাই, ঢুকে গিয়ে যদি আমরা আরেকটা হচ্ছে ডিসপাসের যদি আমরা নেই, এখন যদিও যদি কোনো টা না অ্যাকসেপ্ট হয় ওয়্যার হাউসে, সেক্ষেত্রে আমরা এই ডাউনলোড করলে আমরা এই যে এখানে মোবাইলে স্ক্যান করলে বা এখানে স্ক্যান করলেই চলে যাবে, অটোমেটিক টেকিং হয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে একটা ডিজিটাল ইনভয়েস সিস্টেম তৈরি হয়েছে এবং এটা ইনভয়েস নাম্বার একটা ইউনিক একটা ইনভয়েস নাম্বার এখানে আছে। তারপর হচ্ছে এখানে একটা প্যাকিং লিস্ট আছে, আমরা প্রিন্ট অপশনে গেলে আমরা প্রিন্ট করতে পারবো। আমরা যতগুলো পেজে হোক প্রিন্ট হয়ে আমরা প্যাকিং লিস্টে হচ্ছে প্রিন্ট করতে পারবো। আমরা ব্যাক এন্ডে যাই, আমরা ব্যাক করে আমরা এখানে গিয়ে আমরা এইটা টেকিং করব, দেখি কি অবস্থায় আছে। এই চার্টটা কিন্তু ইনভয়েস জেনারেট করছে, এখনো এনবিআরও কিছু দেখে নাই বা ইয়ে করে নেই। তা এইটা হচ্ছে আমরা ফ্যাক্টরি প্যানেলে আমরা গিয়েছি। আমরা এখন সরাসরি আমরা একটা হচ্ছে এনবিআর এর প্যানেলে যাব, এনবিআর।
আমরা এনবিআর প্যানেলে যাব। এনবিআর প্যানেলের মধ্যে এই জিনিসগুলো আছে, ইনভয়েস নাম্বারগুলো আপনারা যে এই ইনভয়েসগুলো ওনারা অ্যাকসেপ্ট করে নাই, হচ্ছে ফর্ম ক, এখানে ফর্ম ক লিস্ট রয়েছে, এখানে ইনভয়েসগুলি রয়েছে। আমরা অ্যাকসেপ্ট করছে যেহেতু একটা ইনভয়েস, আমরা এই ইনভয়েসটা নিয়ে দেখি কি অবস্থায় আছে। আমরা টেকিং, যেহেতু এটা কুরিয়ার ম্যানেজমেন্ট সিস্টেমে আছে, সেক্ষেত্রে আমরা এটা টেকিং করতে পারি। টেকিং ইট, এটাও টেকিং ইট মানে সম্পূর্ণভাবে ওয়্যার হাউসে প্রেরণ হয়েছে। আমরা এখন ওয়্যার হাউসে যাব। আমরা ওয়্যার হাউসে যাব। ওয়্যার হাউস প্যানেলে যদি আমরা যাই, সেক্ষেত্রে হচ্ছে ওয়্যার হাউসের ইউজার আইডি পাসওয়ার্ড ওখানে আছে। আমরা ওয়্যার হাউসেও আমরা হচ্ছে দেখতে পারবো যে এই ইনভয়েসগুলো চলে আসছে। একটা করে ইউনিক কিউআর কোড হচ্ছে অমুক ব্রোকারের মাধ্যমে অমুক ওয়্যার হাউসে এই ইনভয়েসটা রয়েছে। আমরা সেম জিনিসগুলো আমরা এখন তাৎক্ষণিকভাবে আপনার মেইলিং সিস্টেম না, আমরা ড্যাশবোর্ডের মাধ্যমে সবকিছু দেখতে পারবো, যেটা ফার্স্ট হচ্ছে কুরিয়ার হচ্ছে দিবে। আমরা এখানে কিছু টাইম দিয়েছি, যদি চট্টগ্রাম বা পঞ্চগড় থেকে কোনো চা চট্টগ্রামে যায় সেটা ওখানে কাউন্ট করবে, ওইটা কাউন্টডাউনটা কাউন্ট করবে। তারপরে হচ্ছে এটা হচ্ছে ডিস্টেন্স অনুযায়ী কাজ করে। 2 নম্বর হচ্ছে এই হচ্ছে আমরা অ্যাডমিন প্যানেলে যাই। অ্যাডমিনের কাজ হচ্ছে, অ্যাডমিনের কাজ হচ্ছে সব রিপোর্টিংগুলো আর কি দেখা। আর সুপার অ্যাডমিনের কাজ, সুপার অ্যাডমিনের কাজই হচ্ছে সেম। আমরা সুপার অ্যাডমিনে যাই, সুপার অ্যাডমিনের কাজ এটা টি বোর্ড বা super admin, admin to tea board, এইগুলো সব কিছু করবে। আর হচ্ছে এখান থেকেও সবকিছু ওনারা হচ্ছে দেখতে পারবে, এখানেই সবকিছু ভিউ করে স্যার দেখতে পারবে। হচ্ছে আমরা এবার যাব হচ্ছে আমাদের চেয়ারম্যান স্যারের ওখানে। আমাদের চেয়ারম্যান স্যারের জন্য আলাদা একটা প্যানেল রয়েছে, সেটার মধ্যে রয়েছে top 10 tea product country, top 10 tea production factory. এখানে আমরা ডেমো এখনো আছে যেহেতু, আমরা এই যে এই গড়ে প্রতিদিন কোন হচ্ছে টি ফ্যাক্টরিটা সব থেকে বেশি টি প্রোডাকশন করে, ওনাদের হচ্ছে কাউন্টডাউন এখানে হবে, এখানে অনেক হবে। তারপর হচ্ছে no report update factory list, মানে যদি কোনো ফ্যাক্টরি লিস্ট, মানে যদি কোনো ফ্যাক্টরি 24 ঘন্টার মধ্যে ডেইলি প্রোডাকশন লিস্ট, আমি এই প্যানেলে আমি গিয়ে একটা হচ্ছে ফ্যাক্টরির এখানে যাচ্ছি, যদি কোনো ফ্যাক্টরি এখানে গিয়ে প্রোডাকশনের এখানে গিয়ে ডেইলি প্রোডাকশন না আপডেট করে, ডেইলি প্রোডাকশন যদি না আপডেট করে, তাহলে অটোমেটিক স্যারের কাছে মেসেজ চলে যাবে যে এই ফ্যাক্টরিগুলো হচ্ছে আজকের কোনো প্রোডাকশন ইনপুট দেয়নি। সেক্ষেত্রে দেখা যাবে যে হচ্ছে হয়তো ওনারা হয়তো ওনারা জানে কি জন্য হচ্ছে এগুলো করতে। টপ 10 ফার্মার, এখানে 10টা টি ফার্মার রয়েছে বা টি গার্ডেন রয়েছে, যারা কত কোন ফ্যাক্টরিকে দিছে এনআইডি এবং কত কেজি চা দিছে, ঠিক আছে, সবগুলো টপ টি হচ্ছে টি ফার্মার রয়েছে। এখানে ইউজার আছে, ইউজার আছে, ইউজার লিস্ট এনারা হচ্ছে টাইপ বাই করে দেখতে পারবে। এটা ফ্রন্ট এন্ড, আর ব্যাক এন্ডে অনেক কিছু কাজ আছে এবং ব্যাক এন্ডে অনেক ইনভেন্টরি এবং অনেক ক্যালকুলেশন রয়েছে। সবথেকে যে জিনিসগুলো এখানে বেশি প্রয়োজন সেটা হচ্ছে আমাদের ওয়্যার হাউজিং সিস্টেম এবং ওয়্যার হাউস ম্যানেজমেন্ট যে সিস্টেম আছে আমাদের সব এই ডিসপাস বা অল ডিসপাস সিস্টেমে রয়েছে। আগে কোনো ফরম্যাট ছিল না, এখন টি সফটের মাধ্যমে ফরম্যাট রয়েছে এবং প্যাকিং স্লিপ ছিল না, টি সফটের মাধ্যমে প্যাকিং স্লিপ রয়েছে। আমরা ওয়্যার হাউসের খুব কম কাজ। ব্রোকার আমরা যদি XYZ ব্রোকারে যাই, হচ্ছে আমাদের কতগুলো কার্গো মানে আমরা রিসিভ করছি, আপকামিং কার্গো কতগুলো কার্গো আমাদের কাছে আসতেছে, রিসিভ ব্যাগ কত হচ্ছে, রিসিপ্টটি মানে কত কেজি, হ্যাঁ, অকশন সোল্ড, এগুলো পরবর্তী ধাপে ধাপে আমাদের সব কিছুই হচ্ছে তথ্য বা ডাটা আপলোড হচ্ছে, ডাটাবেজে থাকবে। আমরা হচ্ছে এইগুলো হচ্ছে যেহেতু ডেমো, আমরা ডেমোগুলো রাখবো এবং পাশাপাশি হয়তো 20 তারিখ থেকে এটা ম্যান্ডেটরি হচ্ছে কাজ করবে। দেখেন এখানে একটা ইনভয়েসের মধ্যে টি ফ্যাক্টরি নেমটা থাকে, তার অ্যাড্রেস থাকে, ফোন নম্বর, তার BIN number, ভাইসেল ইনফোর মধ্যে ঢাকা মেট্রো, আপনি এটা বাংলায় লেখার চেষ্টা করবেন। ইনভয়েস অটোমেটিক জেনারেট হয়েছে, এই ইনভয়েসটা আমি কপি করে নিচ্ছি। এই হচ্ছে দেখেন ঢাকা মেট্রো 12 32 16 নিচ্ছি। তারপর ওয়্যার হাউস, কোন ওয়্যার হাউসে দিচ্ছে সেটা, এই যে ইনভয়েস নাম্বার এত, ব্যাগ এত, কেজি এত, চলে গেছে সব কিছু। এই এখানে মোবাইল টি সফ্ট মোবাইল অপশনে গিয়ে আপনারা হচ্ছে সব কিছু তথ্য পাবেন। আমি এখান থেকে লগ আউট করে আমি ওই টেকিং ইনভয়েসটা আমি হচ্ছে নিয়ে দেখি কি আছে। এই যে অনলি জেনারেট হয়ে গেছে, আর কিছুই হয়নি। Invoice generate required by Panchagarh NBR Panchagarh. দেখেন এই যে ঢাকা মেট্রো কি কার্গো নম্বর ছিল, কার্গো নম্বর এটা নেব না আমি, কারণ এটা ডাটাবেজে আপলোড পরে আমরা কার্গো নাম্বারটা নিয়ে আসছি। আমরা রিসেন্ট একটা নেই, রিসেন্ট একটা হচ্ছে নিয়ে নিচ্ছি। আমরা হচ্ছে ঢাকা মেট্রো 9871, আমরা ঢাকা মেট্রো 9871 যদি সার্চ দিই, সেক্ষেত্রে আমাদের এই কার্গো নাম্বার, এই যে ঢাকা মেট্রো 71 এবং কত তারিখ কত সময়, হ্যাঁ সব কিছুই আছে এবং হচ্ছে ওনাদের মোবাইল নম্বর, বিন, ডেট, কয়টার সময়, সব কিছু এখানে সব ইনফরমেশনগুলো অটোমেটিক রয়েছে এবং এই ডাটাবেজে থাকবে। এখানে এই অপশনগুলোর কোনো কাজ নাই। আপনার যদি SMS forget বা আপনার যদি ইয়ে না হয় তাহলে আপনি এখানে মেল দিয়ে আপনি গেট পাসওয়ার্ড চাপলেই হবে। আমার এটা মেল যেহেতু আমাদের এই সফটওয়্যার নাই, এই জন্য not found, কিন্তু আপনার মেল যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনার প্যানেলে চলে যাবে। দ্বিতীয় আমি হচ্ছে যাব হচ্ছে আর একটু জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে এখান থেকে ফার্মার ডাটাবেজ, তারপর হচ্ছে পাসওয়ার্ড, এইগুলো তো দেখাইছি। বাল্ক অ্যাড ডাটা, এটা ফার্মারের ক্ষেত্রে আমি যদি এই ডাটাটা নেই, ফার্মার ডাটাবেজ, হচ্ছে আমি সাবমিট করলেই ডাটাবেসগুলো, আমি যেহেতু একটু আগে সাবমিট করেছি এই কারণে নাই। যখন ডাটাবেস হবে কনফার্মে ক্লিক করলে are you sure confirm okay করলেই অনেক ডাটাবেস চলে আসবে। এবং আমি এখানে ফার্মারের হচ্ছে অ্যাড গ্রিন লিফে যদি যাই, আমি হচ্ছে অ্যাড গ্রিন লিফে যদি যাই, আমি এই যে কোনো একটা এই যেমন এই হচ্ছে এনআইডি দিয়ে যদি আমি ইয়ে করি, আব্দুল মতিন বাতেন, আচ্ছা আমি আব্দুল বাতেনকে নেব শুধুমাত্র, এর আগে আব্দুল মতিন বাতেন তো ছিল, আমি এটাকে দিয়ে দেব, হ্যাঁ দিয়ে চেঞ্জ করলাম, এই যে আব্দুল বাতেন চলে আসলো। এটা খুব সহজ, কয়দিন হয়তো ট্রাই করলে, ট্রাই না, আমাদের ডেমোতে ট্রাই করতে পারেন, কিন্তু এখানে আপনারা আপনাদের প্যানেল থেকে ট্রাই করবেন না, কারণ আপনাদের কোনো তথ্য ডিলিট করা যাবে না। ডিলিট করলেই সফটওয়্যারটা অটোমেটিক ডাউন হয়ে যাবে এবং ডিলিট করার অপশনও নাই। ডিলিট করলে আপনাকে বরাবর সাপোর্ট মেইলে আপনাকে চিঠি দিতে হবে বা মেইল করতে হবে। আর এছাড়া কোনো সমস্যা থাকলে আপনারা ফোন দিতে পারেন ওই স্ক্রলের নাম্বারে, এখানে স্ক্রলে নাম্বার দেওয়া আছে, এই স্ক্রলে এখানে নাম্বার দেওয়া আছে ডেভেলপারের, ওখানে ফোন দিতে পারেন বা উদ্যোক্তা উদ্ভাবক যিনি ওনার কাছেও ফোন দিতে পারেন। অবশ্যই 2 থেকে 3 ঘন্টার মধ্যে আপনি ভালো সাপোর্ট পাবেন আশা করি। তারপর যেটা হচ্ছে আপনারা এই মোবাইল অ্যাপের জন্য এখানে যেতে হবে, গুগল প্লে স্টোর থেকে আপনারা এই প্লে স্টোরে কাজ করতে পারবেন। আর এই যে ফ্যাক্টরির যে ডাটাগুলো আছে এগুলো হচ্ছে আমাদের কিছু আমরা ক্যালকুলেশন বা ইনভেন্টরি সিস্টেম করেছি। গ্রিন লিফ থেকে হচ্ছে গ্রিন লিফ থেকে হচ্ছে মেডটি কতগুলো হয়েছে সবগুলো তথ্য এখানে থাকবে। Average, weekly average tea production, green leaf purchase সব থেকে আপনার অটো ক্যালকুলেশন হবে। এখন থেকে সফটওয়্যারের মাধ্যমে এই ক্যালকুলেশনগুলো হবে। প্রোডাকশন আপনি ডেইলি প্রোডাকশন দিবেন, আর যদি না দেন তাহলে অবশ্যই তো স্যারের প্যানেলে চলে যাবে। তারপর হচ্ছে প্রোডাকশন ডিসপোজাল, আপনারা এই ডিসপোজালে যেভাবে মান্থলি প্রোডাকশনটা সাবমিট করেন সেভাবেই সাবমিট করবেন। আসলে অ্যাকচুয়ালি এখানে ওয়্যার হাউস, ব্রোকার হাউস হচ্ছে তেমন কাজ নাই, মূল কাজগুলো ফ্যাক্টরি লেভেলের এবং ফ্যাক্টরি আমরা ফর্ম ক, এখানে ফর্ম ক আপনি দিতে পারেন। এখানে সেন্ড ডিসপাসে আমরা যদি যাই, এখানে একটা ডেমো আমরা উইদাউট ব্রোকারে রাখি দিই, ওই উইদাউট ব্রোকার ওয়্যার হাউস আমরা ওয়্যার হাউস একটা ডেমো ওয়্যার হাউসে নিচ্ছি, ঢাকা মেট্রো 72, এটা এই চাটা এটা নিচ্ছি। আমি আরেকবার ইনভয়েসটা, এই ইনভয়েসটা কিভাবে তৈরি করা হয় সেটা দিলাম। এই যে চালু করার পর ড্রাইভারের মোবাইল, ভাইসেল ইনফো, গাড়ি নাম্বার, হ্যাঁ, কোন কোন ব্রোকার ইনভয়েস কোন মানে কোন ব্রোকারকে আর কি দিবেন এবং কোন ওয়্যার হাউসকে দিবেন, ঠিক আছে, কোন ওয়্যার হাউসকে দিবেন, কোন ব্রোকারকে দিবেন এবং গাড়ি নাম্বারটা এবং ড্রাইভারের mobile number, tea board Bangladesh, Panchagarh, Chattogram Bangladesh tea board, যেখানে দেওয়া সেখানে দিবেন। হচ্ছে ইনভয়েস নাম্বারটা, আমি এটা অটোমেটিক ইনভয়েস নাম্বারটা হবে ফর্ম ক নাম্বার। আর রিকোয়েস্ট এনবিএস সার্কেল এটা পঞ্চগড় সদর দিবেন, কিছুদিন পর হয়তো পঞ্চগড় সদর থাকবে। ইনভয়েস নাম্বার আপনারা এখানে ইনভয়েস নাম্বার দিলেন, তারপরে ইনভয়েস নাম্বার এত থেকে এত পর্যন্ত, ব্যাগ টোটাল কেজিএস আপনি কেজি এত কেজি দিতেন, all oven PP bag, CTC black tea green ও আদার টি, যদি আপনার সিটিসি ব্ল্যাক টি থাকে তাহলে গ্রিন এন্ড আদার টিটা কেটে দিতে হবে। আর বিহাভ tea factory name, tea factory এখানে আপনার টি ফ্যাক্টরি নেম দিবেন। Carrier by pick up cargo covered van, আপনারা যদি কার্গো আর হচ্ছে পিক আপে না দিয়ে কাভার্ড ভ্যানে দেন এইগুলো কাটে দেবেন। গাড়ি নাম্বার কত, গাড়ি নং আমি উপরে গাড়ি নাম্বারটা যেটা দিয়েছি সেটা হচ্ছে দিলাম। হচ্ছে কোন ওয়্যার হাউসে যাবে, ওয়্যার হাউস নেম দিবেন, ওয়্যার হাউস নেম আমি হচ্ছে বিবিবি দিলাম, এমনি। আর অ্যাড্রেসটা হচ্ছে ওয়্যার হাউস অ্যাড্রেসটা দিলেন, XYZ address, XYZ address আমি দিলাম। প্যাকেজের তথ্যর এখানে যদি যাই, আমরা এখানে অ্যাড করলে এক একটা করে র আসবে, আর রিমুভ করলে একটা করে র রিমুভ হবে। আমি এখানে EX10 grade হচ্ছে BOPC 1 থেকে 10 পর্যন্ত।
আমি 10 পর্যন্ত দিছি, টোটাল ব্যাগ 10 হচ্ছে 50.2, গ্রোস হচ্ছে ধরেন 505, 2 কেজি হচ্ছে 500। তারপর আমি আর একটা র নিলাম, র নিয়ে এক্স 11 11 দিলাম, আমি আরও একটা র নিব, হ্যাঁ এক্স 12 দিব, এক্স 12, আমি তিনটা র নিছি। বিওপি এটা, বিওপি এটা হচ্ছে 11 থেকে 20, 11 থেকে 20, তারপর হচ্ছে 21 থেকে 30, 21 থেকে 30 10 বস্তা করে, টোটাল 10 বস্তা, বা আপনি 5 বস্তাও রাখতে পারেন, মানে লট অনুযায়ী যেটা হয়। আমি এইগুলো সব ম্যানুয়ালি করতেছি কারণ ইনভয়েসটা অনেক গুরুত্বপূর্ণ। আমি যদি এখানে প্রিভিউ অপশনে চাপি তাহলে আমার দেখেন এটা ক্যালকুলেশন হয়ে আসছে অলরেডি। টোটাল ব্যাগ আমার 30 ছিল, হচ্ছে গ্রোস কত ছিল 1515 কেজি, টেয়ার কেজি হচ্ছে 6 কেজি এবং নেট কেজি হচ্ছে 1500 কেজি। তাহলে আমার সব ঠিক আছে। এখানে আমি আরেকবার চেক দিব, যদি কোনো কিছু হয় রিমুভ বা অ্যাড করে বা এডিট করতে পারেন। আমার ম্যানুফ্যাকচার ডেট কত তারিখ, 3 তারিখ থেকে আমি আজকের তারিখ দিলাম 18। স্যাম্পল কোন প্রকার নেবে, আমি স্যাম্পল হচ্ছে কোন প্রকারকে নিবে, আমি আমাদের ডেমো একটা হচ্ছে বোরকারকে দিব, আপাতত স্যাম্পল উইদাউট বোরকারকে দিব। এখানে যদি আপনার কোনো কমেন্ট থাকে আপনারা এই কমেন্টগুলো লিখতে পারেন বা করতে পারেন, এখানে আপনাদের সুবিধা অনুযায়ী। তা আমি নো কমেন্ট দিয়ে দিছি, দিয়ে আমি সেন্ড করছি। অটোমেটিক এই যে ইনভয়েসটা জেনারেট হওয়ার সাথে সাথে এই যে ওয়্যার হাউস, ডেমো ওয়্যার হাউসের কাছে মেসেজ চলে গেছে যে তোমার এই গাড়ি নাম্বার দিয়ে একটা গাড়ি তোমার ওয়্যার হাউসে আসতেছে বা আপনার ওয়্যার হাউসে আসতেছে, ঠিক আছে, অমুক টি ফ্যাক্টরির থেকে। তা আমি এই ইনভয়েসটা কি করব, কপি করব। কপি করার পর হচ্ছে দেখেন আমি তিনটে রন এসলাম, তিনটেই আসছে। ইনভয়েস আমি কিছু দিইনি, কিছু ঢাকা মেট্রো আসছে, সবকিছু আপনি যত ইচ্ছে লিখতে পারেন। হওয়ার পর কি করব, প্রিন্ট অপশনে আমি চাপ দিব। প্রিন্ট অপশনে চাপ দিলেই হচ্ছে এখানে এই কিউআর কোড, বারকোড সহ সবকিছু প্রিন্ট হবে। এবং এক একটা যে টেকিংগুলো আছে, টেকিং ইনভয়েস নাম্বারগুলো আছে, এইগুলো হচ্ছে নাই। এখানে প্যাকিং স্লিপ আছে, আমি 2 নম্বর প্রিন্ট অপশনে গেলে প্যাকিং স্লিপ চলে আসবে। আমি ব্যাক করি, আমি ব্যাক করার পর হচ্ছে আমি এটা টেকিং করব। কি করব দেখেন, অটোমেটিকলি হচ্ছে invoice generate XYZ Tea factory, মানে আমি XYZ Tea factory NBR Panchagarh হচ্ছে সদর সার্কেল থেকে, মানে পঞ্চগড় থেকে আমি এই ইয়েটা 18 ডিসেম্বর 11:37 PM দিছি। এবং এখানে টেকিং আইডিটা দেওয়া আছে, ফ্যাক্টরি নেম দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে, ফোন, বিন নাম্বার, ওয়্যার হাউসের সব কিছুই দেওয়া আছে, ইনভয়েস কোন ব্রোকারকে, ওয়েদার ব্রোকারকে দিছে, কার্গো নাম্বার মানে গাড়ি নাম্বার এত। তার মানে এটা আপনার এই সারা মানে সব রাস্তায় বা যে কোনো জায়গায় ট্রাফিক এবং সবাই চেক আপ করতে পারবে বা যে কেউ চেক আপ করতে পারবে, ঠিক আছে। আমি এখন চলে যাব আরেকটা প্যানেলে, সেটা হলো ওয়্যার হাউস প্যানেল, তাই না? ওয়্যার হাউস প্যানেলে আমার ডেমো ওয়্যার হাউস যেহেতু আছে, ওয়্যার হাউসের আমি ওয়্যার হাউস প্যানেলে যাই। ওয়্যার হাউস কিন্তু একদিন পর যদি পঞ্চগড় থেকে চট্টগ্রামে যায়, তাহলে এই যে এখানে মেসেজ তো অলরেডি চলে আসছে ওয়্যার হাউসে, আমরা তো আগেই বুঝতে পারছি যে একটা গাড়ি আসবে। যখন গাড়িটা আমাদের 100% হচ্ছে স্টে করছে আপনার ওয়্যার হাউসে, সেক্ষেত্রে আপনি কি ইনভয়েসটা আবার দেখে নিলেন যে হ্যাঁ এই ইনভয়েসটা আসছে কিনা। হচ্ছে আমরা হচ্ছে এই যে এই টেকিং নাম্বারটা দেখেন ওই সেম ওইটাই আমরা অ্যাকসেপ্ট করলাম। অ্যাকসেপ্ট করার সাথে সাথেই ফ্যাক্টরির কাছে মেসেজ চলে গেছে যে আপনার গাড়ি বা তোমার গাড়িটা সঠিকভাবেই হচ্ছে ওয়্যার হাউসে পৌঁছেছে, চিন্তার কোনো কারণ নাই। আমরা যদি একটু বোরকারে যদি যাই, বোরকার ওই যে ইয়া হচ্ছে ডেমো, আমরা ডেমোতে গিয়ে দেখেন যে ওই ইনভয়েসটা আছে। এ হচ্ছে আমরা ডেমো বোরকারে, আমার ডেমো না, আমি অন্য বোরকারে ছিলাম, এই জন্য আসে নাই। তা আমরা এখন ওই টেকিংটা হচ্ছে টেকিং করব। দেখেন receive demo warehouse, demo warehouse, হ্যাঁ, টেকিং ইট, মানে এই গাড়িটা সম্পূর্ণ রিসিভ হয়ে গেছে। রিসিভ হলেও আপনার সব ডাটাগুলো বা সম্পূর্ণ ডাটাগুলো এখানেই থাকবে। এছাড়া হচ্ছে যদি আরও কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা হচ্ছে ফোন কল বা মেসেজ বা সাপোর্ট কল, সাপোর্ট মেসেজ করে আপনারা আপনাদের তথ্যগুলো আপডেট করে নিতে পারেন বা যে কোনো সমস্যার সমাধান করতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে সংশ্লিষ্ট হচ্ছে প্রতিষ্ঠানকে আপনারা অবগতি করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।